Hello friends, welcome to my channel Geography question answer channel. তোমাদের সকলকে স্বাগতম। আমরা আগের ভিডিওতে সমস্ত পাহাড় পর্বতের নাম ও কোথায় আছে আলোচনা করেছি। তোমার চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারো। আজ আমরা নদ নদী নাম, অবস্থান এবং তার গুরুত্ব নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। ভারতের নদ নদীগুলি অত্যন্ত বৈচিত্র্যময় এবং গুরুত্বপূর্ণ। এক. গঙ্গা নদী। গঙ্গা নদী ভারতের অন্যতম প্রধান এবং পবিত্র নদী। এর উৎপত্তিস্থল হল হিমালয়ের গাঙ্গোত্রী গ্লেসিয়ার, যা উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। গঙ্গার মোট দৈর্ঘ্য প্রায় দুই হাজার পাঁচশো কিলোমিটার, যা ভারত, বাংলাদেশ ও নেপাল হয়ে প্রবাহিত হয়। গঙ্গার প্রধান উপনদীগুলি হল: এক. ভাগীরথী, গঙ্গার মূল উৎস। দুই. যমুনা, এলাহাবাদের কাছে গঙ্গায় মিশে যায়। তিন. সন্দ্রক নদী পশ্চিমবঙ্গের এক উপনদী। চার. গণ্ডক বিহারের একটি গুরুত্বপূর্ণ উপনদী। পাঁচ. কাকভিন ঝাড়খণ্ডের একটি নদী। গঙ্গা নদী ভারত থেকে বাংলাদেশে প্রবাহিত হয়ে পদ্মা নদীর সঙ্গে মিলিত হয় এবং পরে সুন্দরবন অঞ্চলে সাগরে পতিত হয়। গঙ্গার তীরবর্তী অঞ্চলগুলি কৃষি, ধর্ম ও সংস্কৃতির কেন্দ্র। তবে শিল্পায়ন ও জনসংখ্যার চাপের কারণে নদীর পরিবেশ বিপন্ন হচ্ছে। নদীটি ভারতীয় সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ, যেখানে হাজারো বছর ধরে ধর্মীয় অনুষ্ঠান ও উৎসব উদযাপিত হয়। গুরুত্ব হল, এটি ভারতের সবচেয়ে পবিত্র নদী এবং হাজার হাজার বছর ধরে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে পূজ্য। দুই. ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদী ভারত, বাংলাদেশ এবং চীন, তিব্বত অঞ্চলে প্রবাহিত একটি প্রধান নদী। এর উৎপত্তিস্থল তিব্বতের অমিতাভ পর্বতমালায়, যেখানে এটি সাঙ্গপো নামে পরিচিত। নদীটি পরে ভারতীয় রাজ্য আসামে প্রবাহিত হয় এবং অবশেষে বাংলাদেশে প্রবেশ করে, যেখানে এটি যমুনা নামকরণ করা হয়। দৈর্ঘ্য। ব্রহ্মপুত্র নদী প্রায় দুই হাজার নয়শো আশি কিলোমিটার দীর্ঘ, যা এটিকে বিশ্বের অন্যতম দীর্ঘ নদী হিসেবে পরিচিত। উপনদী সংখ্যা। ব্রহ্মপুত্র প্রধান উপনদীগুলি অন্তর্ভুক্ত। এক. দিহাং, দিবাং, আসামের পূর্বাঞ্চলে প্রবাহিত। দুই. ধেমাজি, ব্রহ্মপুত্র ডান তীরে প্রবাহিত। তিন. লোহিত, আসামের একটি গুরুত্বপূর্ণ উপনদী, যা ভারত চীন সীমান্তে উৎপন্ন। চার. তিতাবর এই নদীটি লোহিতের সঙ্গে যুক্ত হয়। পাঁচ. সিয়াং তিব্বতে উৎপন্ন এবং ব্রহ্মপুত্র সাথে মিলিত হয়। ব্রহ্মপুত্র নদী কৃষি, পরিবহন এবং নৌকাবিহারের জন্য গুরুত্বপূর্ণ। এর তীরবর্তী অঞ্চলগুলি সাংস্কৃতিক এবং ধর্মীয় দিক থেকে সমৃদ্ধ। নদীটি প্রতিবছর বর্ষায় প্লাবিত হয়ে সমৃদ্ধ কৃষিজমি তৈরি করে, কিন্তু মাঝে মাঝে এটি ভয়াবহ বন্যার কারণ হয়। ব্রহ্মপুত্র নদী ভারতের উত্তর পূর্বের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। চার. সিন্ধু নদী। সিন্ধু নদী ইন্ডাস রিভার দক্ষিণ এশিয়ার একটি প্রধান নদী, যা ভারত, পাকিস্তান এবং চীনে প্রবাহিত।
এটি হিমালয় পর্বতমালার মনসেরভার গ্লেসিয়ার থেকে উৎপন্ন হয়। দৈর্ঘ্য সিন্ধু নদী প্রায় তিন হাজার দুইশো কিলোমিটার দীর্ঘ, যা এটিকে বিশ্বের অন্যতম দীর্ঘ নদী হিসেবে পরিচিত। প্রবাহের পথ সিন্ধু নদী তিব্বতের চীন অংশ থেকে শুরু হয়ে ভারতীয় রাজ্য জম্মু ও কাশ্মীর, তারপর পাকিস্তানে প্রবাহিত হয় এবং শেষমেশ আরব সাগরে মিশে যায়। উপনদী সংখ্যা সিন্ধুর প্রধান উপনদীগুলি অন্তর্ভুক্ত। এক. জেলম সিন্ধুর ডান তীরে প্রবাহিত। দুই. চেনাব সিন্ধুর একটি গুরুত্বপূর্ণ উপনদী। তিন. রবি সিন্ধুর দক্ষিণে প্রবাহিত। চার. সাতলুজ এই নদীও সিন্ধুর উপনদী। পাঁচ. কাবুল আফগানিস্তান থেকে আসা, সিন্ধুর সাথে যুক্ত হয়। সিন্ধু নদী প্রাচীন সিন্ধু সভ্যতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা কৃষি, পরিবহন এবং জীবিকা হিসাবে ব্যবহৃত হতো। নদীটি পরিবেশগত দিক থেকেও গুরুত্বপূর্ণ, তবে আধুনিক সময়ে জলবায়ু পরিবর্তন ও মানবিক কার্যকলাপের কারণে এর অবস্থার অবনতি হয়েছে। সিন্ধু নদী দক্ষিণ এশিয়ার সংস্কৃতি এবং ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। ছয়. নর্মদা নদী। অবস্থান হল মধ্যপ্রদেশ থেকে শুরু হয়ে গুজরাতে প্রবাহিত হয় এবং গুরুত্ব হল এটি ভারতের একমাত্র নদী যা পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত। সাত. তাপ্তি নদী। অবস্থান হল মধ্যপ্রদেশ থেকে শুরু হয়ে গুজরাতে প্রবাহিত হয় এবং গুরুত্ব হল এটি কৃষি এবং জল সরবরাহের জন্য গুরুত্বপূর্ণ। আট. গোদাভারী নদী। অবস্থান হল মহারাষ্ট্র থেকে শুরু হয়ে অন্ধ্রপ্রদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়। গুরুত্ব হল এটি দক্ষিণ ভারতে অন্যতম প্রধান নদী। নয়. কাবেরী নদী। অবস্থান হল কর্ণাটক থেকে শুরু হয়ে তামিলনাড়ুতে প্রবাহিত হয় এবং গুরুত্ব হল কৃষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দশ. মহানদী নদী। অবস্থান হল ছত্তিশগড় থেকে শুরু হয়ে ওড়িশায় পতিত হয় এবং গুরুত্ব হল এটি ভারতের প্রধান নদীগুলির মধ্যে একটি।